Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে সম্পূর্ণ গুরু মিউজিকের মতো ডিজাইন একটা ফোন। তো এই ফোনটার ব্র্যান্ডটা হচ্ছে Marlax আর মডেলটা হচ্ছে M X one zero one M. তো এই ফোনটা কিন্তু দেখতে একদম হুবহু গুরু মিউজিক টু এর মতো। তো যারা হচ্ছে গুরু মিউজিক টু ওই ফোনটার ডিজাইনটা পছন্দ করেন, ওই ফোনটা কিন্তু এখন আর মার্কেটে পাওয়া যায় না। তো সেই ফোনটার মতোই দেখতে আরেকটা ফোন এখন মার্কেটে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে মারলেক্সের M X one zero one M. এই ফোনটা গুরু মিউজিক টু এর মতো দেখতে। তো ফোনটার প্রাইসও কিন্তু একদম রিজনেবল। তো এই ফোনটা কিন্তু আপনারা হচ্ছে এখন মাত্র এক হাজার টাকা হলেই আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতর এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, ফোনটার যে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সেটা হচ্ছে আপনাকে আগে দিয়ে দিতে হবে। দেন হচ্ছে ফোনটা যখন আপনি ডেলিভারি নেবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, তখন ফোনটার প্রাইস এক হাজার টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে হবে। তো এই ছিল ফোনটা অনলাইনে অর্ডার করার সিস্টেমটা। তো আমি এখন আপনাকে ফোনটা আনবক্স করে দেখাবো। তো আনবক্স করে দেখানোর আগে ফোনটার যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো আমি আপনাকে আগে একটু জানিয়ে দিচ্ছি। তো ফোনটাতে পেয়ে যাবেন হচ্ছে one point seven seven inch display, তারপরে রয়েছে ডুয়েল সিম কার্ড সুবিধা, ওয়্যারলেস এফএম, তারপরে রয়েছে টর্চ লাইট। এখানে হচ্ছে আপনার গুরু মিউজিক টু এর মতো একটা টর্চ লাইট রয়েছে। আর এখানে হচ্ছে ওয়ান থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। তো ওয়ান থাউজেন্ড এই এমএএইচ ব্যাটারি দিয়ে আপনারা হচ্ছে এই ফোনটা তিন থেকে চার দিন আপনারা হচ্ছে চালাতে পারবেন ফুল চার্জ দিলে। আর এই ফোনটার সবচেয়ে বড় ফিচার যেটা রয়েছে, এই ফোনটাতে কিন্তু এক হাজার নাম্বার আপনি সেভ করতে পারবেন। তারপর রয়েছে হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধা রয়েছে, ওয়্যারলেস এফএম প্লাস হচ্ছে রেকর্ডিং। আর এই ফোনটাতে হচ্ছে M P three M P four player দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে এই ফোনটাতে পাওয়ার সেভিং মোডটাও কিন্তু রয়েছে। তখন আমি ফোনটা হচ্ছে আনবক্স করে আপনাকে দেখাবো। এই হচ্ছে ফোনটা। তো তার আগে বক্সের মধ্যে হচ্ছে কি কি রয়েছে সেটাও কিন্তু একটু আপনাকে জানিয়ে দিতে চেষ্টা করব। এই যে দেখেন বক্সের মধ্যে কিন্তু ফোনটার এই যে ওয়ারেন্টি কার্ডটা রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনার হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনটার ওয়ারেন্টি কার্ডটা। আর হচ্ছে সার্ভিস সেন্টার, ওদের যে সার্ভিস সেন্টারগুলো রয়েছে এগুলা কিন্তু সারা বাংলাদেশের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে আছে। তো এখান থেকে আপনারা হচ্ছে তাদের সাথে যোগাযোগ করে ফোনটার সার্ভিসটা নিতে পারবেন এক বছরের মধ্যে যদি আপনার ফোনে কোনো সমস্যা হয়। আর এই হচ্ছে ব্যাটারিটা, এটা হচ্ছে বিএল ফাইভ সি মডেলের একটা ব্যাটারি। তো ব্যাটারিটা যদি আপনার কোনো কারণে নষ্ট হয়ে যায় তাহলে টেনশনের কোনো কারণ নাই। এই ধরনের ব্যাটারিগুলো কিন্তু সব মোবাইলের দোকানেই পাওয়া যায়, যারা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করে। তারপর হচ্ছে ফ্লাক্সি লোডের দোকান, এই ধরনের দোকানগুলোতে কিন্তু এই ব্যাটারিটা কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে। তো ব্যাটারি নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না।
আর এই হচ্ছে ফোনটা, আমি আপনাকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে স্যামসাং গুরু মিউজিক টু এর মতো ফোনটার কিন্তু ডিজাইন, একদম লুকিং যা বলেন সব দিক থেকে কিন্তু গুরু মিউজিক টু এর মতো। আর গুরু মিউজিক টুটা কিন্তু এখন আর মার্কেটে পাওয়া যায় না, তো যার কারণে অনেকে হচ্ছে আমাকে নক দেন গুরু মিউজিকটা পাওয়া যায় কিনা এখন। তো তাদেরকে আমি বলবো তারা হচ্ছে আপনারা এই মারলেক্সের M X one zero one M এই ফোনটা দেখতে পারেন। এটাও কিন্তু একদম হুবহু গুরু মিউজিক টু এর মতো ডিজাইনটা এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল গুরু মিউজিক টু এর হচ্ছে ওভারঅল লুক। তো আমি আপনাকে হচ্ছে একটু ব্যাকশেলটা খুলে ফোনটা চালু করে দেখাবো, চালু হওয়ার ফোন পর ফোনটা কেমন দেখা যায়। আর ব্যাক সাইড থেকে যদি দেখেন এখানে দুইটা সিম ব্যবহার করা যাবে, আর হচ্ছে মেমোরি কার্ডের পজিশনটা। তখন আমি ফোনটা চালু করে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো ফোনটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র এক হাজার টাকা। তো যাদের বাজেটটা একদম কম, এক হাজার টাকার মধ্যে একটা ভালো টেকসই ফিচার ফোন চাচ্ছিলেন, তারা কিন্তু মারলেক্সের M X one zero one M এই ফোনটা দেখতে পারেন। সাউন্ডটাও কিন্তু অনেক বিশাল। আর গুরু মিউজিক টু এ যে সাউন্ড, লাউড স্পিকারের সাউন্ডটা কিন্তু এতটা ভালো না, তো এই ফোনটাতে কিন্তু লাউড স্পিকারের সাউন্ডটা অনেক ভালো, কথার সাউন্ডটাও কিন্তু অনেক ক্লিয়ার হবে। আর সর্বপ্রথম আমি আপনাকে যেটা দেখাই আমার বাটন ফোনের সব কয়টা ভিডিওতেই বাটনের লাইটটা এই যে দেখতে পাচ্ছেন, বাটনের লাইটটা কিন্তু একদম সাদা, অন্ধকারে কিন্তু খুব ভালোই বোঝা যাবে। আর এটাতে কিন্তু ওয়্যারলেস এফএম, সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু চলছে। তো মেনুতে যদি আসেন তাহলে মেনুতে আসলে আপনি আইকনগুলা ঠিক এরকম দেখতে পারবেন। এখানে আমি যদি সেটিংয়ে চলে আসি, এখানে প্রয়োজনীয় যাবতীয় সব কিছুই কিন্তু রয়েছে। কল সেটিং, এখানে আপনার হচ্ছে অটো কল রেকর্ডিং সুবিধাটা পেয়ে যাবেন এই ফোনটাতে। এই যে দেখতে পাচ্ছেন ফোন সেটিং, এখান থেকে আপনি সব ধরনের সেটিং আপনারা কিন্তু এই ফোনটা দিয়ে করতে পারবেন। চাইলে হচ্ছে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট এগুলোও কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো Marlax M X one zero one M এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। স্যামসাং গুরু মিউজিক টু এর মতো দেখতে হুবহু ফোনটা এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড দুইটা লুকই কিন্তু এখন দেখা যাচ্ছে। তো আপনার যদি পছন্দ হয়ে থাকে, নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। হোম ডেলিভারিতে নিতে হলে প্রথমে আপনাকে হচ্ছে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা সেটা দিয়ে দিতে হবে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য। তো অর্ডারটা কনফার্ম হয়ে গেলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা আপনি হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন।